আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। NTRCA আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইভা চলছে। তো অনেকেই বলে ভাইভাতে অ্যাটেন্ড করলেই পাস, কোনো ভাইভাতে ফেল নাই। আবার অনেকে বলে ভাইভাতে ফেল। আসলে ভাইভাতে ফেল করার কারণটা কি? আসলে শুধুমাত্র কি সার্টিফিকেট বা অন্যান্য ক্রাইটেরিয়া ফুলফিল না করার কারণে ফেল করে, নাকি পারফরমেন্স অর্থাৎ ভাইভাতে যে প্রশ্ন করা হয় সেই প্রশ্নের সঠিকভাবে উত্তর না করলে ফেল করা হয়? তা আলোচনা করবো আজকের এই ভিডিওতে। শুরুতে আমি এনামুল হাসান, ইংরেজি শিক্ষক, আশীর্বাদ উচ্চ বিদ্যালয়, লাকসাম, কুমিল্লা। তো সেখানে এটা নিয়ে অনেক বিতর্ক আছে। কিছু লোক পাবেন তারা বলবে যে NTRCA ভাইভা থেকে ফেল করে না, অর্থাৎ আপনি অ্যাটেন্ড করলেই পাস। এবং যদি যারা ফেল করে, এবং প্রতি বছর কিন্তু দেখা যায় দুই তিন চার হাজার পাঁচ হাজার ফেল করে ভাইভাতে, তাদের ভাষ্যমতে যে এই যারা ফেল করেছে তাদের কাগজপত্রের ত্রুটি ছিল, সার্টিফিকেট অন্য অন্য আনুষঙ্গিক, অর্থাৎ তিনি বাংলাতে করছেন ইংলিশে দিয়ে দিয়েছেন, ডিগ্রি করেছেন তিনি ইংলিশ গণিত এরকম সাবজেক্ট দিয়ে দিয়েছেন, বা তথ্য গোপন করেছেন, এই কারণে ফেল করেছে বা তিনি অ্যাটেন্ড করেন নাই, এইসব কারণে ভাইভাতে ফেল দেখায়। আসলে কি তাই সত্য কিনা? কারণ আমি বিগত বছর যাবৎ আমি আপনারা জানেন যে আমি কিন্তু আমার যে চ্যানেলটা বর্তমানে অনেকদিন যাবতে আছে, আর আমি দুই হাজার যে আঠারো সাল থেকে বা পনেরোতম শিক্ষক নিবন্ধনের আগে থেকেও কিন্তু এই শিক্ষক নিবন্ধনের সাথে জড়িত আছি। এবং প্রতি বছর কিন্তু যখন ভাইবা দেয় তখন কিন্তু অনেক ক্যান্ডিডেট পাই, তারা কিন্তু অ্যাটেন্ড করেছে এবং তাদের কাগজপত্র ঠিক ছিল, তারা ভাইভাতে অনুত্তীর্ণ হয়েছে বা উত্তীর্ণ হতে পারেনি। তো এরকম বিভিন্ন মানুষের এক্সপিরিয়েন্স বা তাদের যে তথ্য নিয়ে বা তাদের যেই মতামত নিয়ে এবং তাদের যে কমেন্টস বা তাদের যে ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ারের মাধ্যমে জানতে পারলাম যে আসলে শুধুমাত্র সার্টিফিকেট বা অন্যান্য ক্রাইটেরিয়া ফিল আপ না হলে ফেল করে বিষয়টা তেমন নয়, ভাইভাতেও অনেককে বাদ দেওয়া হয় বা ফেল করে। কিন্তু যারা এটা বলে তাদের হতে পারে ব্যক্তিগত মতামত বা ওনাদের যে যারা কথা বলে যে ভাইভাতে কোনো ফেল নাই, অ্যাটেন্ড করলেই পাস, তো আমি এটার সাথে একমত না। এবং যারা একমত বা একমত না আপনারা ডিটেলস কমেন্টে জানাতে পারেন, বা আপনার যে কোনো প্রার্থী বা পরিচিত আত্মীয় স্বজন বা ফ্রেন্ড সার্কেলের মধ্যে যদি থেকে থাকে যে তিনি ফেল করেছেন ভাইভাতে, তিনি শুধুমাত্র তার ক্রাইটেরিয়া ফিল আপ না হওয়ার কারণে অন্য কোনো সার্টিফিকেট জনিত সমস্যার কারণে ফেল করেছে, তিনি এরকম আছে কিনা। আবার অনেক আছে যেন সবকিছু ঠিক আছে তারপরে ভাইভাতে ফেল করেছে, এরকম প্রার্থী আছে কিনা। আমি অনেককে পেয়েছি, আমার এই ভিডিওর কমেন্টটি অনেকেই করেছে যে আমি ফেল করেছি, বিভিন্ন ফেসবুক গ্রুপে, ফেসবুক পোস্টে বা পেজের মধ্যে অনেকেই কিন্তু কমেন্ট করেছে আমরা ফেল করেছি। আমাদের পনেরোতম শিক্ষক নিবন্ধনে দুই হাজার দুশো জন ভাইভাতে ফেল করেছে, এর মধ্যে কমপক্ষে এক হাজার প্রার্থী কিন্তু ভাইভাতে ফেল করেছে। আর এক হাজার হতে পারে তারা অ্যাটেন্ড করে নেই অথবা কাগজপত্রে ত্রুটি ছিল। কিন্তু তারপরের বছরও কিন্তু দুই তিন হাজার চার পাঁচ হাজার করে হয়। আর এবার যেহেতু চৌরাশি হাজার প্লাস শিক্ষক ভাইবা দিচ্ছে, তো সেখানে কিন্তু প্রায় চার পাঁচ হাজার বা আরো দশ হাজার মতো ফেল করতে পারে।
সবাই যে কাগজপত্রের কারণে ফেল করবে সেটা তেমন নয়। আমি গত ভিডিওতে বলছিলাম অ্যাটলিস্ট থার্টি পার্সেন্ট উত্তর করতে হবে। আপনি যদি কিছুই না পারেন ভাইভাতে ফেল করবেনই। অনেকে বলছে এটা তো সহজেই তেত্রিশ মানে আনসার করা, তো বিষয়টা তেমন নয়, এত সহজও না এত কঠিনও না। তো আপনি অনেকে আছেন যে ভাইভা থেকে একদম নার্ভাস হয়ে যায়, ভাইভাতে কিছু বলতে পারে না। অনেকে আছে রিটেন কোনো মতে পাস করে ফেলে কিন্তু ভাইভাতে কিছু পারে না। এরকম যারা আছে তারা কিন্তু ভাইভাতে ফেল করবে। এবং আমার ব্যক্তিগত মতামতে যদি কেউ প্রমাণ পারেন আমাকে দেখেন, আমি মেনে নিব আপনাদের কথাটা যে কেউ ফিল করে না, এই কথাটা আমি বিশ্বাস করি না। যদি কেউ দেখাতে পারেন যে মানে কেউ ফিল করেনি এরকম দেখাতে পারেন, আমি অবশ্যই আমার কমেন্টে জানাতে পারেন। আর আমার ব্যক্তিগত বিশ্বাস কমপক্ষে থার্টি পার্সেন্ট নাম্বার না পেলে আপনি ভাইভাতে ফেল করতে পারেন। আপনার এই যে ভাইভাতে নাম্বার ফেল করার বিষয় হচ্ছে, আপনি অনেকে বলে যে বারো নাম্বার তো আপনার সার্টিফিকেটে, চার নাম্বার প্রেজেন্টেশন, চার নাম্বার উপস্থিতি, তো বিষয়টা তেমন নয়। আপনি যে প্রেজেন্টেশন এবং যে চার নাম্বারে প্রশ্ন করা হয়, এই আট নাম্বার যখন পাবেন, এখানে যখন পাশ করবেন তখন কিন্তু বাকি আট বারো নাম্বার যোগ হবে। এখানে ফেল করলে বাকি বারো নাম্বার আর যোগ হবে না। তো সবকিছু মিলে কিন্তু আপনি ভাইভাতে পাস ফেল আছে, কিন্তু যদিও রিটেনের সাথে বা পুরো নিয়োগ প্রক্রিয়ার সাথে ভাইবা নাম্বারে কোনো যোগাযোগ নাই, ভাইবা নাম্বার কাউন্ট হয় না, কিন্তু পাস ফেল আছে। আশা করি বুঝতে পারছেন। ভাইবার জন্য প্রস্তুতি নেন এবং আপনাদের অভিজ্ঞতা জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।